বাদ্যকর অতি শীঘ্র মঞ্চে এসো। Music start.
আমি দেবী বিষহরি, অষ্টনাগের জননী, আমি দেবী বিষহরি, অষ্টনাগের জননী, আমি দেবী বিষহরি, অস্তি জননী। সিজুয়া হইতে হংসরথে যাব আমি চম্পলাতে। ওরে সিজুয়া হইতে হংসরথে যাব আমি ভক্তের ডাকে। আমি দেবী বিষহরি অষ্টনাগের জননী। সে কি ধনঞ্জয় রাজা সূত্র নাম কোটিশ্বর, তার গৃহেতে জন্ম সদাগর, তাহার কনিষ্ঠ পুত্র হয় দুর্লভ লক্ষিন্দর। মনুষ্য বানিয়ে বেটে চাঁদ সৌদাগর, তিন পুরুষের টাপ্পাটা পাপের রফ। চণ্ডিকা সাধাই তার না গণি প্রমাদ, বিমাতা বিপক্ষ মনুষ্য করে এই রাজা চন্দ্রধর মনুষ্য কুলে জন্ম নিয়ে করিয়াছ অনেক দর্প, তোমার দর্প আমি ব্যর্থ করে দেব রাজা। একে একে তুমি অষ্টপুত্র সজ্জিত ভিক্ষাং দেহি,
কে
ভিক্ষাং দেহি।
কে যেন প্রথম মাঝে বলে ভিক্ষং দেহি ভিক্ষং।
দেহি। কে তুমি?
শোনো বাছা, আমি হচ্ছি বৃদ্ধা ব্রাহ্মণী,
কে? বৃদ্ধ ব্রাহ্মণে কি বলতে চাও?
বড় আশা করে এসেছি তোমার নিকটে। আজ তুমি কোথায় চলেছো বাছা?
আজ আমি আমার একমাত্র পুত্রকে নিয়ে উজানি নগরে যাত্রা করেছি শুভ পরিণয় নিয়ে।
উজানি নগরী অষ্টম পুত্র সজ্জিত করিয়া বিবাহ নিয়ে যাচ্ছ তুমি উজানি নগরী।
হ্যাঁ, উজানি নগরে।
শোনো বাছা, যাত্রাকালে তুমি আমায় পুষ্প ভিক্ষে দাও।
কে? হ্যাঁ, পুষ্প ভিক্ষে, ভিক্ষে যদি দিতে হয় তবে যাও, চম্পকে রয়েছে আমার মহারানীর শোনে গাই, তোমায় অঞ্চল ভরে ভিক্ষে দেবে, সেই ভিক্ষে নিয়ে তুমি একাদশী পালন করবে, ফিরে যাও সেই চম্পক নগরে।
শোনো বাছা, আমার কাছে তো সময় নেই, তাই এই প্রথম আছে আমায় তুমি পুষ্প ভিক্ষা দাও।
হ্যাঁ হ্যাঁ, তবে পুষ্প ভিক্ষায় সত্যই যদি পুষ্প ভিক্ষে দিতে হয় দেব। জয় মা শিবানী, জয় মা ভবানী, জয় মা শিবানী, জয় মা ভবানী। বৃদ্ধ ব্রাহ্মণে ভিক্ষে যদি নিতে হয় তবে গণ্ডি পেরিয়ে এসো, আমি তোমায় ভিক্ষে দেব, নচেত আমি তোমায় ভিক্ষে দিতে পারি না।
কি বললে বাছা?
হ্যাঁ,
এই গন্ডি পেরিয়ে গেলে তুমি আমায় ভিক্ষা দিবে?
অবশ্যই দেব।
আমি গন্ডি পেরিয়ে যাচ্ছি।
এসো।
সে কি? শোনো বাছা, এই গন্ডির ভিতরে আমি যেতে পারবো না।
কে?
যদি ভিক্ষা দিতে হয় তবে গন্ডির বাইরে এসে তুমি আমায় ভিক্ষে প্রদান করো।
শোনো বৃদ্ধ ব্রাহ্মণে, লঙ্কেশ্বর রাবণ যেদিন সীতা দেবীকে হরণ করার লক্ষণ গণ্ডি অঙ্কিত করেছিল, মাতা মাতা সীতা দেবী ওই গণ্ডি পেরিয়ে যদি না আসত, ওই লঙ্কেশ্বর রাবণ মাতা সীতাকে হরণ করতে পারত না। আজ আবার শুভযাত্রা নিয়ে এগিয়ে চলেছি উজানির পথে বলে আমি গণ্ডি অঙ্কিত করেছি। সত্যই যদি বৃদ্ধ ব্রাহ্মণী হও তবে গণ্ডি পেরিয়ে এসো, আমি তবে ভিক্ষে দেবো, আর যদি বৃদ্ধ ব্রাহ্মণী না হও তবে তুমি আসতে পারবে না। সত্যই যদি ব্রাহ্মণী হও তবে এগিয়ে এসো, এসো।
বেশ বাছা, আমি গন্ডি পেরিয়ে যাচ্ছি।
উপস্থিত দর্শক মন্ডলী, আপনারা বিরক্ত হবেন না, আমাদের বিবাহ এক্ষুনি শুরু হয়ে যাবে। আপনারা দেখতে আপনারা নিজ জায়গায় নিয়ে বসে পড়ুন।
সে কি? আমি কেন এই গন্ডি পেরাতে পারছি না? শোনো বাছা, তুমি এই গন্ডির বাইরে এসে আমায় ভিক্ষা প্রদান করো।
আমি জানি, আমি জানি, আমি জানি রাক্ষসী পিশাচিনী, আমি জানি তুই বৃদ্ধ ব্রাহ্মণী নয়, তুই হচ্ছিস ওই কাল।
চন্দ্রধর, চন্দ্রধর,
আমি জানি, আমি জানি রাক্ষসী, আমি জানি তুই বৃদ্ধ ব্রাহ্মণী নয়, তুই হচ্ছিস কাল সাবিনী।
চন্দ্রধর, নারীর কণ্ঠ কন্যা না সমানে করতে পারো চাঁদ, আমি কোন দেবী রয়েছি।
কে?
শ্রবণ করো, শিব তো হেতায় আমি, পাতালে বসেনি আমি, নাগের জননী আমি,
পাতল বসিনী নগর জননী
নম্বর বিশ্ব
শহরে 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 ওরে কাল সাবিনী রাক্ষসে পিশাচিনী, এসেছি শুভ যাত্রা করে, যাত্রা করে করে দেবো আমি, পুষ্পাঞ্জলি দেব।
চন্দ্রধর, শোনো বাছা, অষ্টপুত্র সজ্জিত করিয়া বিবাহ নিয়ে যাচ্ছে তুমি উজ্জয়িনী নগর।
হ্যাঁ হ্যাঁ
সময় রয়েছে রাজা, তোমার ওই রাঙা হস্তি আমার রাঙা চরণে দাও তুমি পুষ্প নিবেদন।
হ্যাঁ হ্যাঁ দেব দেব দেব, শুধু নয়নে ভরে দেখব তোকে দর্শন, আমি তোর চরণে পুষ্প দেব।
কি বললে চাঁদ, তুমি আমায় দর্শন করতে চাও?
হ্যাঁ অবশ্যই দেব,
এই দেখো চাঁদ, আমি ঘটে অধিষ্ঠান হয়েছি, এবার তুমি আমায় ভক্তি ভরে পুষ্প প্রদান করো।
দেব দেব ওখানে দেব। ওই পুষ্পের পরিবর্তে দেব দেখে দেবো আমি। ইতিহাসের পাতায় ব্যবধান হয়ে থাকবে, জন্ম জন্মান্তরে জানবে ওই পুষ্পাঞ্জলি চন্দ্রধর বনে দিয়েছে। পুষ্পাঞ্জলির পরিবর্তে দিলাম আমি তোকে বাসি রাখার
কি করলি চাঁদ, কি করলি? পুষ্পের বিনিময়ে দিলে তুই ভরসা ছাই
দিয়েছে। পুষ্পের পরিবর্তে দিয়েছে আমি তোকে বাসি আখার ছাই। যতবার ছুটে আছে শুধু ভাবি অবগত ঘৃণা, আর শুধু ভাবি লক্ষ্যে
সামান্য মর্থের মানব হই এত তোর অহংকার, তোর অহংকার আমি ব্যর্থ।
মানব করে জন্ম হলেও তোর মতো আমি পিশাচিনী নই, তোর মতো আমি রাক্ষসী নই, তোর মতো ডাইনি নই, প্রকৃত একজন আমি পুরুষ।
শোনি রাজা, সময় রয়েছে আমার জন্য পুষ্প নিবেদন কর, নইলে তোর এই পুত্র যাবে জমের ঘর।
কে বলে তোকে দেবী? কে বলে তোকে দেবী?
সবাই বলে আমি দেবী।
দেবীর স্থান, দেবীর স্থান স্বর্গে, দেবীর স্থান নরকে নয়। দেবী যদি হবে ছেড়ে দাও।
কি চাঁদ?
হাহাকার করে ডুকরে ডুকরে কাঁদছে, শুধু শূন্য হয়ে গেছে সীমন্তের সদর। কত মায়ের কোল শূন্য করে দিয়েছিস, সন্তান হারাতে পুত্র সঙ্গে শোকাতর হয়ে ডুকরে ডুকরে কাঁদে। আর তুই শুধু অট্ট হাসি হাসিস কাল সাবিনী, যতবারই আসবি দূর দূর করে তাড়াবো, আর শুধু পাবি লাথি।
আমি জ্বলন্ত অগ্নি চাঁদ,
জ্বলন্ত অগ্নি যদি হোস, আমিও জ্বলন্ত সাগর।
আমি চলে ডালে ডালে,
আমি চলে, তুই যদি ডালে ডালে চলিস, আমি চলি পাতায় পাতায়।
আমি শিবের মানুষ কন্যা দেবী পদ্মাবতী।
আমি মনে রাখিস, আমি হচ্ছে শিবের জ্যেষ্ঠ পুত্র।
আজ তুমি পুত্রের বিবাহ নিয়ে যাচ্ছ, কোনোদিন তোমার সফল হবে না রাজা।
কখনো আই
ওরে ভিক্ষের কারণে আসি,
কে?
ওরে ভিক্ষে পেলে হব খুশি, ও কি ও আরিয়া। ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি, ও কি ও আরিয়া।
ওই কানি আয় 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 কানি আয় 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 কানি আয় আয় কানি আয় আয় কানি আয় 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 কানি আয় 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 কানি
কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি, ও কি ও আরিয়া।
আয় আয় কানি আয় আয় নে নে নে
বলি সৌদাগর সৌদাগর একবার পুজোতে হরি আমায়, ও কি ও হরি ও আরিয়া।
আয় আয় কানি আয় আয় কানি আয়
ওরি যে আমারে করি তারা, তারে করি সর্বহারা, ও কি ও আরিয়া।
পাবি না কানি আয় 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 কানি আয় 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 কানি আয় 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 আয়
ওরি যে আমারে করে তারা, তারে করি সর্বহারা, ও কি ও আরিয়া।
আয় কানি আয় আয় কানি আয় আয় কানি আয় আয় কানি।
বলি সৌদাগর সৌদাগর একবার পুজোতে হরি আমায়, ও কি ওরে ও আরিয়া।
ওই
মনে রাখছি রাজা চন্দ্রধর, যদি সত্যই শিবের ঔরসে আমার জন্ম হয়ে থাকে, একদিন না একদিন তোকে মনসা পূজারি হতেই হবে।
ওই কি কাল সামনে রাক্ষসী। শোন, শোন কৌশবের শোন, সত্যই যদি আমি শিবের বড় পুত্র রাজা চন্দ্রধর হয়ে থাকি, জন্ম জন্মান্তরে ভেবে থাকিস, তবুও তোকে পুষ্প দেব না। উজানি নগরে যাত্রা করেছি আমার একমাত্র শিবপুত্রকে নিয়ে, আজ ছুটে চলেছি উজানির পথে। বারবার শুধু বাসবে আর শুধু ভাবি অবগত ঘৃণা, আর শুধু ভাবি।
দেখে নেবো চাঁদ।
কোথায়
হ্যাঁ বলুন।
নৃত্য করো, এগিয়ে চলো উজানির পথে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় জয় মা মনসা। তোমার আরাধনায় সদা সর্বদাই হরিপুরে মঙ্গলই মঙ্গল। তোমার চরণ ছাড়া কিছু জানি না, তাই তো গঙ্গা স্নান সমাপ্ত করে এসেছি তোমার মন্দিরে। একবার দেব তোমার চরণে আমি পুষ্প জল। জয় জয় মা মনসা। ওম দেবী মং মহিনং শশধর বদনং চারুকান্তিং বদনং হংসরূঢ়মুদরং সুললিত বচনং সবিতং সিদ্ধিকময়ি সরসঙ্করগমনির্গল নাগরত্রনৈকৌ বন্দহং ষষ্ঠ নাগমৃগযুগলং ভগ্নিং কামরূপাম। ওম মজরি সম্ভবে মাতৌ মহেশ্বর সুত সভে পদ্মালে নমস্তভ্যং মনসাৎ শিচম্যহম। ওম মস্তিকস্য মুনির্মাতা ভক্তি বাসুকসস্ততা জুরুৎকার মুনির্পত্নী মং মনসা দেব্যৈ নমো নমঃ। ওম অনন্ত বাসুকি পদ্ম মহাপদ্মদক্ষকৌ কুলীর কর্কট শঙ্খৌ অষ্টনাগা প্রকীর্তিতৌ।
ওগো জগৎ জননী, ওগো ত্রিনয়নী, আমি সেই চম্পকনগর হতে বিতাড়িত হয়ে রাজা চন্দ্রধরের নিকট হতে আমি আজ হরিপুরে বসতি স্থাপন করেছি। তোমার মন্দির নির্মাণ করে তোমার সেবক হয়েছি মাতা। আজ শুধু তুমি আমার মস্তকের উপর হও, আমি যেন ওই হরিপুরকে শান্তিভাবে পরিচালনা করতে পারি। আমার অনেক ভক্তগণ সকলে যেন কুশলে থাকে, তাই তো তোমার পূজার্চনা করে একটু বিশ্রামের প্রয়োজন। আমি একটু বিশ্রাম নিচ্ছি জননী। জয় মা মনসা।
সে কি অপমান, অপমান, অপমান! চাঁদ সদাগর করেছে আমায় অপমান। যেমন করে হোক না কেন এই অপমানের প্রতিশোধ আমাকে আদায় করে নিতে হবে। তাই কি করি, মনে পড়েছি হরাই সাধুর সাথে চাঁদ সদাগরের আমি যুদ্ধ লাগাবো। ওই তো ওই তো দেখতে পাই হরাই সাধু যেন কুটিরে ঘুমিয়ে রয়েছে।
হৃদয় হৃদয় মণ্ডল, আপনি দেখা করবেন গিরমরূপে এসে দেখা করবেন।
শোনো শোনো হরাই বলেছি তোমারে, ঘুমাই আছো যে পালঙ্কর উপরে, একেবারে চেয়ে দেখো চাঁদ নামে বানিয়া চম্পকনগর, তাহার অর্ধাঙ্গিনী সনেকা সুন্দর, তাহার কনিষ্ঠ পুত্র হয় দুর্লভ লক্ষিন্দর।
ছলনা তোলো, আসরে ছলনা তোলো।
একেবারে চেয়ে দেখো হরাই, আজ অষ্টম পুত্র সঞ্চিত করিয়া বিবাহ নিয়ে যাচ্ছে উজান নগর। তোমাকে পান গোয়া দেয়নি বলে অপমান করেছি, তাই অপমানের শাস্তি চাঁদ সদাগরকে দিতে হবে। তাই নিদ্রা ভঙ্গ করো হরাই, নিদ্রা ভঙ্গ করো।
এ কি জানো রে, এ কি আমি তোমার স্বপ্ন দেখলাম? সেই চম্পকদেশ্বর এবং শিরোমণি রাজা চন্দ্রধর তার কনিষ্ঠ পুত্রের বিবাহ নিয়ে যায় আমার রাজ্য দিয়ে। না না না, যতক্ষণ আমাকে ধরনের মান দেবে না ততক্ষণ এই বিবাহ আমার সে হরিপুর দিয়ে যাবে না। কোথায় শিষ্যগণ?
গুরুদেব, আসি গুরুদেব, আপনার আদেশ সদূর থেকে আমি শুনতে পেই, তাই আমি উল্কার বেগে ছুটে এলাম গুরুদেব।
যিনি যিনি এই প্যান্ডেলে লক্ষিন্দরের বাবা হয়েছে,
গুরুদেব প্রণাম গুরুদেব।
চলো, সে বণিক শিরোমণি রাজা চন্দ্রধর তার কনিষ্ঠ পুত্রের বিবাহ নিয়ে আমার গোপাল নগর অতিক্রম করে যায়, তাই তার কাছে নিয়ে নাও ধরনের মানবো।
অতি মঞ্চে আসবেন, আপনার বিশেষ প্রয়োজন। আপনি অতি শীঘ্র আসরে আসবেন,
হ্যাঁ
অতি সন্তর বিলম্বের নাহি প্রয়োজন।
বাবা হয়েছে।
বেশ গুরুদেব, আমি তাই করব, তাই করব।
জয় মা মনসা, জয় মা মনসা।
জয় জয় আমার গুরুদেবের জয়, জয় গোপাল নগরের জয়।
অরুণ মন্ডল, বাবা অরুণ মন্ডল, তুমি স্টেজের কাছে আসো।
হ্যাঁ।
অরুণ মণ্ডল।
নাচো, নৃত্য করো, এগিয়ে চলো উজানের পথে। এসো, নাচো, গাও, নৃত্য করো, বাজি ফেটো, এগিয়ে চলো উজানের পথে।
জয় জয় গোপাল নাগরের জয়, জয় জয় আমার গুরুদেবের জয়,
জয় শিব শম্ভু।
বন্ধ
জয় জয় আমার গুরুদেবের জয়, জয় জয় গোপাল নগরের জয়, জয়।
কে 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 বাবা কে?
বন্ধ করো। আমি হরিপুরে হলাই সাধু।
হ্যাঁ, হরই সাধু, কি বলতে চাও হরই সাধু?
হ্যাঁ হ্যাঁ, তার আদেশ নিয়ে আমার রাজ্যতে আপনি আপনার পুত্রের বিবাহ নিয়ে যেতে চান, কিন্তু আমি ধরনের মানব পাইনি।
হ্যাঁ,
আমার ধরনের উপর দিয়ে গেলে আমাকে পানগুয়া দিতেই হবে।
অসম্ভব হরই সাধু, আমি কাল ভ্রমরকে দিয়ে স্বর্গমর্ত পাতালে ত্রিভুবনে আমন্ত্রিত করেছে। এখনই আমি কাউকে আমি নতুন করে আমন্ত্রিত করতে পারি না।
যদি আমার ধরনের মানব না দেওয়া হয় তাহলে আপনার পুত্রের বিবাহ নিয়ে বিমুখ হয়ে ফিরে যেতে হবে চম্পুলানগর।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব হরই সাধু, প্রয়োজন পড়লেই আমি যুদ্ধ করব, কিন্তু আমি আমন্ত্রিত করতে পারি না।
আহ, তাহলে প্রস্তুত হও রামচন্দ্রধর, কার বহু জগৎ ভুক্তে আজই পরীক্ষা হবে মহারণাঙ্গনে।
তাহলে
দাঁড়ান সদাগর মশাই।
গুরুদেব, আমি আমি সর্বপ্রথমে যুদ্ধ করব।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি উপস্থিত থাকতে আপনাকে যুদ্ধ করতে দেব না। আমি আমি আপনার সেনাপতি হরাই সাধুর সেনা।
আমি গুরুর আদেশ পালন করব।
আমি অনুমতি দিলাম সেনাপতি, অতি শীঘ্র যুদ্ধ আরম্ভ করো।
বেশ তাই হবে।
গুরুদেব,
সেনাপতি, আজ তুমি সামান্য একজন সেবায়ের কাছে কে?
দাঁড়া, আমি তার সঙ্গে যুদ্ধ করতে চাই।
হ্যাঁ,
বাহ,
কে সন্ন্যাসী? আজ শুভ যাত্রায় কেন আগলে দাঁড়ালে?
হ্যাঁ, আমি পথ ছাড়িনি আর ছাড়তেও পারবো না।
পথ ছেড়ে দাও, পথ ছাড়বে না।
প্রয়োজন হলেই রক্তের নদী বইয়ে দেব এই গোপাল নগরে।
আর যদি ভালো চাও তাহলে আমার
হ্যাঁ,
এই সুপথ ছেড়ে দাও, নইলে
না, কোনো হালেই ছাড়বো না, ছাড়ার জন্য পথ আটকায়নি।
এই পৃথিবীর মুখ থেকে আমি সরিয়ে।
সেনাপতি, তোমরা যুদ্ধে পরাজিত হয়েছ।
গুরুদেব,
এইবারে আমি নিজ হস্তে হরাই সাধুকে পরাজিত করে আমি যাত্রা করবো উজাড়ির।
বেশ, তাহলে প্রস্তুত হও রাজচন্দ্রধর।
হ্যাঁ,
হরাই শতকত বলশালী, কত ধনশালী, আজ পরীক্ষা হবে রণাঙ্গনে।
এসো এসো হরাই সাধুই, প্রণাম করো।
জয় জয় মা মনসা।
লখাই, আজ তুমি যুদ্ধ মাঝারে কেন মধ্যস্থলে দাঁড়িয়ে গেলে পুত্রই? ওই হরাই সাধুকেই আমি রক্তাক্ত করে তার রক্তের ওপর দিয়ে যাবে আমি উজাড়।
এই যে বীর পুরুষের কথা নয় বাবা।
লখই,
বাবা তুমি না সিদ্ধ পুরুষ,
হ্যাঁ
কাউকে সম্মান দিলে সিদ্ধ পুরুষের সম্মান যে কখনো নষ্ট হয় না বাবা।
হ্যাঁ লখই,
বাবা কেন তুমি বুঝতে পারছো না, আজ আমার শুভ পরিণয়, এই রক্তের উপর দিয়ে যদি যাই বিবাহের পথে যাত্রায়, তাহলে যে আমার বড় অমঙ্গল হয়ে যাবে বাবা।
লখই, তাই যদি হয় লখই, আমি তোমার এই কথা শিরোধার্য করে আমি ওই হরাই সাধুকেই মিত্রতা স্থাপন করে সোয়াশত ভান সুপারি দিয়ে আমি তাকে নিয়ে যাবো উজানি নগরে।
সোয়া শত গুয়া।
দিন রাজচন্দ্রধর, একশত পান সোয়া শত গোয়া আমি করিলাম গ্রহণ।
এসো সখাই, আজ আমরা দুইজনে সখা মিলে আমার একমাত্র লখাইয়ের শুভযাত্রা নিয়ে এগিয়ে যাই উজানের পথে।
জয় জয় হর গৌরীর জয়। ভক্তগণ, মহানন্দ মধ্যবাজ অস্ত্রশাল অস্তার এই বলের সৈন্যগণ সকলেই সারি সারি এগিয়ে চলো, বলো সবে জয় জয় হর গৌরী।
একে আজ আমার কন্যা বিপ্লবের বিবাহ, কিন্তু এখনো পর্যন্ত বর বরযাত্রী কেউ এসে পৌঁছালো না।
তেলিপাড়ার সীতেশ মণ্ডল, তেলিপাড়ার সীতেশ মণ্ডল, আপনি যেখানে থাকবে আপনাকে সঞ্জয় মল্লই খোঁজাখুঁজি করছে, অতি শীঘ্র দেখা করুন।
বলো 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 মেনকা বলো, তবে কি সত্যি আমার বৈবাহিক মশাই কোনো বিপদে পড়েছে?
তেলিপাড়ার সীতারাম মণ্ডল, আপনি যেখানে থাকুন গ্রীমরূপ এসে দেখা করবেন।
হ্যাঁ গো, বিলম্ব হয়ে যাচ্ছে কি এখনো পর্যন্ত আমাদের এই।